আমরা নেমে পড়েছি নামখানা স্টেশনে। এখানে যাত্রা শেষ নয়, এখান থেকে টোটো বা অটো করে যেতে হবে বাইশ কিলোমিটার পথ।
ये हमारा गैंग है।
তো আমরা টোটো করেছিলাম, টোটো করে চলতে লাগলাম। নামখানা ব্রিজের উপর দিয়ে আমরা হাতানিয়া দোয়ানিয়া নদী পার করছিলাম। আর এই যে হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী, এখান থেকে ওই যে স্টিমারগুলো যাচ্ছে এগুলো বঙ্গোপসাগরে নিয়ে যায়। এরপর আমরা চলে আসি পাতিবুনিয়া ঘাট, আর এটা পার করেই যেতে হবে মৌসুমী আইল্যান্ড দিকে। তো আমরা সব যাওয়ার জন্য প্রস্তুত। নৌকাটা মনে হচ্ছে আমি চালাবো, তাই স্টিয়ারিং ধরে আছি। তো বেশি দেরি না করে ঘাট পার করা যাক। জাস্ট ভিউটা দেখো, অপূর্ব ভিউ। তারপর ঝটপট করে ঘাট পার হয়ে চলে আসি মৌসুমী আইল্যান্ড। আর এখানে এসে যে ভিউটা দেখছিলাম, ভিউটা ভালো লাগছিল, বাট প্লেসটা আমাদের ঠিক পছন্দ হয়নি। তাই আমরা আবার সেই চলে যাব পাতিবুনিয়া ঘাট। ওখান থেকে বাড়ি যাব না, দেখতে থাকো কোথায় যাচ্ছি বুঝতে পারবে। আমাদের প্ল্যান ছিল মৌসুমী আইল্যান্ড যাওয়ার, বাট ওখানকার জায়গা পরিবেশটা অতটা ভালো লাগেনি, তাই প্ল্যান ক্যান্সেল করে হঠাৎ করে আবার চলে যাচ্ছি আমরা বকখালির দিকে। জার্নি অনেকটা হয়ে গেছিলো, তাই রেস্ট নিয়ে বিকেলের দিকে বেরিয়েছিলাম বকখালি সি বিচের দিকে। এখানকার পরিবেশটা ঠিক ছিল, আর ভিউটা দেখতেই পাচ্ছ কেমন লাগছে, চারিদিকটা শুধু ওয়াও ওয়াও। আমরা যে হোটেলে স্টে করেছিলাম, তো রাত্রেবেলায় দেখছি নিচে কিছু দাদারা গান করছিল। দাদাদের গান শুনতে শুনতে সকাল হয়ে যায়, আর সকালবেলায় মর্নিংয়ে চলে আসি সমুদ্রের বিচে। আর মর্নিংয়ে বিচে যা লাগছিল জাস্ট ফাটিয়ে, যা অসাধারণ ভিউ বলে বোঝানো যাবে না। এখানে জোয়ারের সময় জল এসে জল বাতে গেছিলো এক হাঁটু, তাই এটা পার করেই সামনে দেখতে পাবে বিচ। আর এই যে ছোট ছোট গর্তগুলো দেখা যাচ্ছে, এগুলো সব লাল কাঁকড়ার গর্ত। ধরতে গেছিলাম, একটাও পারি যায়নি, ধরতে যাচ্ছে সব গর্তে ঢুকে পড়ছে। এই যে সমুদ্রে এসে সমুদ্রের জলের এই আওয়াজটা, ওয়াও। সমুদ্র বিচে অনেকক্ষণ সময় কাটিয়ে যেতে হবে এবার, কেন এখানকার প্রশাসনের লোক আমাদের যেতে বলছে, কারণ যেখানে এক হাঁটু জল ছিল এবার সেখানে এক কোমর জল হয়ে গেছে।
জন্য আমরা ফেসে গেছি, এক কোমর করে জল, এই জল মাথায় যেতে হবে।
কীভাবে যাব, সব তো ভিজে যাবে।
আর যে এটা পার করতে এই যে দেখতে পাচ্ছ অবস্থা, আর পকেটে ছিল হেডফোন, ওর বারোটা বেজে গেছে। সকাল সকাল ভিজে হেডফোনে বারোটা বাজিয়ে এবার রুম ছাড়ার পালা। এবার রুমের চাবিটা দিয়ে টাটা করতে হবে। তার আগে সকালে ব্রেকফাস্ট করে উঠে পড়েছি আমরা বাসে। তো বাসে করে যাব ধর্মতলা অবধি, তারপর ওখান থেকে ট্রেনে। ছেলেদের সঙ্গে সঙ্গে বাইরের ভিউ দেখতে দেখতে চলতে লাগল। আর বাসে উঠে সবথেকে মজার ঘটনা ছিল, আমাদের সামনের সিটে বসেছিল একটা বাচ্চা। তো ওর পাশে যেই বসছে তাকেই ও ভয় দেখাচ্ছে, দেখতে থাকো বুঝতে পারবে। অলরেডি ও দু তিনজনকে ওই সিট থেকে, ও পাশের সিট থেকে ভাগিয়ে দিয়েছে, দু তিনজনকে ভয় দেখিয়ে। তারপর হঠাৎ দেখ-, দেখতে পেয়ে যায় যে আমরা ক্যামেরা করছি। ক্যামেরা করছি দেখে ও ভয় পাচ্ছে না, উল্টে আবার আমাদেরই ভয় দেখাচ্ছে। যাই হোক, বাসে এরকম দুষ্টুমি করতে করতে চলে আসি হাওড়া ব্রিজের নিচে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়। এখনকার মতো টাটা।